মাজহাব মানা কি ফরজ? মাজহাব না মানা ফরজ, বুঝলেন?
মাজহাব মানা ফরজ না ওয়াজিব বিস্তারিত জানাবেন। <clears throat> কি প্রশ্ন? মাজহাব মানা, মাজহাব না মানা ফরজ, মাজহাব না মানা ফরজ। <clears throat> ইমাম আবু হানিফা কোন মাজহাব মেনেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি কোন মাজহাব মেনেছেন?
আমাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে মাজহাব মানা যাবে কি না, তখন আমি বলেছি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে যদি আল্লাহ বিচারের মাঠে বলেন, আচ্ছা ইমাম আবু হানিফা, তুমি কি মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো? তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে বলিনি, তাহলে আপনার কি হবে? আমি এটা উত্তর দিয়েছি। আপনি এখন মানবেন না মানবেন সেটা আপনার ব্যাপার।
মানুষ যে বলে মাযহাব চারটে, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, এটা ভুল।
অনেক মানুষ মনে করে যে আমাদের মধ্যে যে চারটে মাযহাব আছে, এই মাযহাবগুলো বিশ্ব নবী তিনি অনুমোদন দিয়েছেন। জি না, এই মাযহাবগুলো এসেছে বিশ্ব নবী মৃত্যুর কমপক্ষে 80 বছর পর। কত বছর পর? আল্লাহ নবী মৃত্যুবরণ করছে 11 হিজরি, আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করছে 80 হিজরি, মৃত্যুবরণ করছে 150 হিজরি।
আমরা জানি, বলি যে মাজহাব মানা ফরজ, তাই না? অথচ মাজহাব মানা ওয়াজিবও না, সুন্নাতও না, ফরজ তো কথাই নেই।
মাজহাব মানা জরুরি কি না? মাজহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন?
কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাজহাব মানাটা শিরিক, এটা মূর্খতা। মাজহাব এটা মাটি ফাইটা বাইর হয়ে যায় না।
মজহাব চতুর্থ শতাব্দীতে আসলো, চতুর্থ শতাব্দী, এখন 1400 বছর চলছে, তাই না? তার মানে মজহাবের বয়স 1050 প্রায়, হাজারের ওপর একটু গেছে, তাই না? মজহাবের বয়স হচ্ছে 1050, 1050। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, সাহাবায়ে কেরামের জামানা হচ্ছে 1438 হিজরি, এখন 1438 হিজরি। তাহলে ইসলামের স্বর্ণ যুগে মজহাবের নামগন্ধ ছিল না।
মাজাহির উলুম সাহারানপুরের প্রাক্তন শেখুল হাদিস, যুগবরেণ্য মুহাদ্দিস হযরত শেখ ইউনুস জৌনপুরী রাহিমাহুল্লাহর কথা আজ মনে পড়ছে। এক ক্ষেত্রে হযরত শেখ বলেছিলেন, দিল তো চাহতা है कि किसी मजहब की तकलीद किए बगैर कुरान और हदीस पर अमल करें, लेकिन जब हम देखते हैं इमाम इब्ने हजर अस्कलानी और मुहक्किक इब्नुल हुमाम की तरह उलमाए मुतबाहिरीन ने मजहब की पैरवी की है, तो हम क्या करें? সুধী দর্শকবৃন্দ, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ ছিলেন হাফিজুল হাদিস, তিনি নাকি পৃথিবীর সমস্ত হাদিসের হাফিজ, সুবহানাল্লাহ। সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ফাতহুল বারি 17 খণ্ডে। এত সত্ত্বেও তিনি শাফিঈ মাযহাব মেনে চলতেন।
আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন 25 খণ্ডে। তার ইলমের গভীরতা মাপার ক্ষমতা আমার নেই, এত সত্ত্বেও তিনি হানাফি মাযহাব মেনে চলতেন। ইমাম ইবনে আব্দুল বার মালিকের রাহিমাহুল্লাহ কোরআন সুন্নাহর খনি, এত সত্ত্বেও তিনি মালিকি মাযহাব মেনে চলতেন। ইমাম ইবনে রাজাব হাম্বালি রাহিমাহুল্লাহ কোরআন হাদিসের সমুদ্র, তিনি হাম্বলি মাযহাব মেনে চলতেন। সুধী দর্শকবৃন্দ, কোরআন ও সুন্নাহর এ সমস্ত দিকপাল মহামনীষীগণ যখন কোনো না কোনো মাযহাব মানতে বাধ্য হয়েছেন, তখন আমি আপনি কোন স্যার? আমার এসব কথা শুনে হয়তো জানতে ইচ্ছে হবে যে তাহলে কোরআন ও সুন্নাহর এ সমস্ত দিকপাল মহামনীষীগণই বা কেন মাযহাব মেনে চলতেন? এর সার ও সংক্ষিপ্ত জবাব এই যে, আলহামদুলিল্লাহ কোরআন ও হাদিসের একটা অংশ এমন আছে যে কোনো মানুষ যেগুলি শুনে নিজে বুঝে আমল করে নিতে পারে, কিন্তু এর পাশাপাশি কোরআন ও হাদিসের একটা অংশ এমন আছে যেগুলি সবাই বুঝতে সক্ষম নয়, সেগুলি বোঝার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আছে। মাযহাবের মুস্তাহিদে মুতলাক ইমামগণ সেই সমস্ত সমস্যার সুষ্ঠু ও নিরাপদ সমাধান রেখে গেছেন মাযহাবের মধ্যে। এজন্যই সালাফে সালেহিন সুষ্ঠু ও নিরাপদভাবে শরঈ জীবন যাপন করার জন্য মাযহাব মেনে চলতেন। বিষয়টি আমি আরো একটু খুলে এভাবে বলতে পারি যে আলহামদুলিল্লাহ কোরআন ও হাদিসের একটা অংশ এমন আছে যে প্রত্যেকেই সেগুলি শুনে নিজে বুঝে আমল করে নিতে পারে। সেগুলির উপর আমল করার ক্ষেত্রে কোনো মাযহাব মানার প্রয়োজন নেই, কোনো ইমামের তাকলিদ করার প্রয়োজন নেই। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, তোমরা একে অপরের গীবত গেল্লা করো না। এটা কোরআন মাজিদের এমন একটি আয়াত যে প্রত্যেকেই এটা শুনে নিজে বুঝে এর উপর আমল করে নিতে পারে। এর উপর আমল করার জন্য কোনো ইমামের তাকলিদ করার প্রয়োজন নেই, কোনো মাযহাব মানার প্রয়োজন নেই। আরো যেমন একটি উদাহরণ, সহিহ বুখারীর 574 নম্বর হাদিস, আন আবি মুসা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ পড়বে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। প্রত্যেকেই এই হাদিসটি শুনে নিজে বুঝে এর উপর আমল করে নিতে পারে। এটা বোঝার জন্য কোনো মাযহাব মানার প্রয়োজন নেই, কোনো ইমামের তাকলিদ করার প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহি আলা যালিক। তবে এর পাশাপাশি কোরআন ও হাদিসের একটা অংশ এমনও আছে যে সকলেই যেগুলি বুঝতে সক্ষম নয়। জি হ্যাঁ, সেগুলি সকলের জন্য বোধগম্য নয়, কেননা সেগুলি বোঝার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা রয়েছে। মাযহাবের মুজতাহিদে মুতলাক ইমামগণ মাযহাবের মধ্যে সেই সমস্ত সমস্যার সুষ্ঠু ও নিরাপদ সমাধান রেখে গেছেন। আমরা এ সমস্ত সমস্যাগুলিকে মৌলিকভাবে তিন ভাগে বিভক্ত করতে পারি। নম্বর 1, কখনো এমন হয় বাহ্যিকভাবে কোরআন ও হাদিসের কথা হয় পরস্পর বিরোধী। আমি বলেছি বাহ্যিকভাবে, এজন্যই বলেছি যে প্রকৃতপক্ষে এবং বাস্তবে কোরআন ও হাদিসের মধ্যে পরস্পর বিরোধী কোনো কথা থাকতেই পারে না। কিন্তু আমাদের জ্ঞান স্বল্পতার দুর্বলতার কারণে কখনো আমরা এমন দেখি যে কোরআনের আয়াতে আয়াতে, হাদিসে হাদিসে কিংবা আয়াত ও হাদিসের মধ্যে পরস্পর বিরোধী কথা রয়েছে। এর বহু দৃষ্টান্ত পেশ করা যায়। যেমন একটি উদাহরণ, ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না পড়বে না, এ সম্পর্কে উভয় রকম হাদিস রয়েছে। হ্যাঁ বোধক ও না বোধক উভয় রকম হাদিস রয়েছে। ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা পড়ারও হাদিস রয়েছে, আবার না পড়ারও হাদিস রয়েছে। নিরপেক্ষ দৃষ্টিতে এটা অস্বীকার করার জায়গা নেই। এক্ষেত্রে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা পড়ার হাদিসগুলিকে গ্রহণ করেছেন, আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা না পড়ার হাদিসগুলিকে গ্রহণ করেছেন। তিনি বলেছেন এই হাদিসগুলির সমর্থনে কোরআন মাজিদের আয়াতও রয়েছে। কিন্তু শেখ আলবানী এক্ষেত্রে দুনৌকায় পা রেখেছেন। তিনি বলেছেন নিম্নস্বরের নামাজগুলিতে মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে, কিন্তু উচ্চস্বরের নামাজগুলিতে মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না। এভাবে শেখ আলবানী দুনৌকায় পা রেখেছেন। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে জোহর ও আসর এই দু ওয়াক্তের নামাজে তিনি হয়েছেন শাফিঈ, আর মাগরিব, এশা ও ফজর এবং জুমা ও ইদাইনের নামাজে তিনি হয়েছেন হানাফি। তিনি বলেছেন উচ্চস্বরের নামাজগুলির ক্ষেত্রে মুক্তাদির জন্য সূরা ফাতিহা পড়াটা মানসুখ। সুধী দর্শকবৃন্দ, যদি এক্ষেত্রে আমরা মুজতাহিদ ইমামদের মাযহাব মেনে নিই তাহলে সুষ্ঠু ও নিরাপদভাবে শরীরী জীবন যাপন করতে পারি। কিন্তু যদি আমরা তাদের মাজহাব না মেনে স্বঘোষিত মুজতাহিদ হয়ে গবেষণা করতে চাই, তাহলে হয়তো আমরাও দুনৌকায় পা রেখে পদস্খলনের শিকার হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন। যাই হোক, এবার আমরা একটু পিছনে ফিরে আসি। বলছিলাম কোরআন ও হাদিসের একটা অংশ এমন আছে সকলেই যেগুলি বুঝতে পারে না, সেগুলি বোঝার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা রয়েছে। আর সে সমস্যাগুলিকে আমরা মৌলিকভাবে তিন ভাগে বিভক্ত করতে পারি। নম্বর এক, কখনো এমন হয় বাহ্যিকভাবে কোরআন ও হাদিসের কথা হয় পরস্পর বিরোধী।
আমরা এ সম্পর্কে পর্যন্ত আলোচনা করেছি। নম্বর 2, কখনো এমন হয় কোরআনে কিংবা হাদিসের নববীতে কোনো এমন শব্দ ব্যবহৃত হয় যে শব্দটি দ্ব্যর্থবোধক, অর্থাৎ তার দুরকম অর্থ আছে এবং উভয় রকম অর্থের 50-50 সম্ভাবনা রয়েছে, যেটাকে আরবিতে বলা হয় লাফজে মুশতারাক। এক্ষেত্রে আমরা কোন অর্থটা নেব এবং কেন নেব, আর কোন অর্থটা বর্জন করব আর কেন বর্জন করব, এ সমস্যার সমাধান রাখা আছে মাযহাবের মধ্যে। কোরআন ও হাদিস থেকে এর বহু দৃষ্টান্ত পেশ করা যায়, তবে সময়ের দিকে লক্ষ্য করে আমরা এর একটি উদাহরণ পেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরাতুল বাকারার 228 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন সালাসাতা কুরু। তালাকপ্রাপ্তা নারীরা ইদ্দত পালন করবে 3 কুরু পরিমাণ সময়। 3 কুরু বলতে কি? কুরু উন শব্দটি কারউন বা কুরউন শব্দের বহুবচন, এবং এই শব্দটি দ্ব্যর্থবোধক, আর উভয় অর্থ আবার পরস্পর বিরোধী। কারউন বা কুরউন মানে মেন্স, হায়েজ, আবার এর মানে মেন্স থেকে পাক হওয়ার পর মেয়েরা 15, 20, 25 দিন যে পাক থাকে, এই পবিত্রতার দিনগুলি। আর ভাবলে দেখা যাবে যে উভয় রকম অর্থের মধ্যে বেশ পার্থক্য রয়েছে আমলের ক্ষেত্রে। যদি কুরু মানে হয় হায়েজ, মেন্স, তাহলে 3 কুরু, 3 মেন্স ইদ্দতের সময় হবে তুলনামূলক কম। আর যদি কুরু মানে হয় পবিত্রতা, তাহলে 3 কুরু পরিমাণ সময় বলতে ইদ্দতের সময় হবে তুলনামূলক দীর্ঘ। কেননা আমরা জানি একজন স্বামী তার স্ত্রীকে হায়েজ অবস্থায় তালাক দিতে পারে না, এটা নিষিদ্ধ, আশা রাখি সকলেই আমরা জানি। তাহলে যখন স্ত্রীকে তালাক দিবে পবিত্রতার অবস্থায়, তখন সেই পবিত্রতার পর যখন প্রথম মেন্স আসবে, 5 দিন কি 7 দিন কি ধরে নেওয়া যাক 10 দিন যদি মেন্স আসে, তাহলে 10 দিন পরই তার ইদ্দতে 3 ভাগের 1 ভাগ সময় শেষ হয়ে গেল। কিন্তু যদি কুরু মানে হয় পবিত্রতা, তাহলে ওই মেন্সের পরে ধরে নেওয়া যাক 25 দিন যদি ওই মহিলা পাক থাকি, তাহলে যতদিন ওই 25 দিন অতিবাহিত না হবে ততদিন পর্যন্ত তার ইদ্দতের 3 ভাগের 1 ভাগ পার হবে না। এভাবে ইদ্দত হয়ে যাবে তুলনামূলক লম্বা। তাহলে কুরু শব্দের কোন অর্থটা নেব? উভয় অর্থ পরস্পর বিরোধী এবং আমলের ক্ষেত্রে বেশ উভয় অর্থের মধ্যে পার্থক্য রয়েছে। আমরা কোন অর্থটা নেব, কেন নেব, কোনটা বর্জন করব, কেন বর্জন করব, মাযহাবের সুষ্ঠু সমাধান রাখা আছে। আলহামদুলিল্লাহি আলা যালিক। সুধী দর্শকবৃন্দ, এবার আমি কোরআন ও হাদিসের উপর আমল করার তৃতীয় সমস্যার কথা বলছি।
কখনো এমন হয় আমাদের সামনে কোনো মাসআলা পেশ আসে, কিন্তু আমরা সেই মাসআলাটি হুবহু সেইভাবে কোরআনের কোনো আয়াতে কিংবা কোনো হাদিসে নববীতে পাই না। আমরা পাই না, এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের জ্ঞান স্বল্পতা। কিন্তু এর মানে এই নয় যে ওই মাসআলাগুলির সমাধান কোরআন ও সুন্নাতে নেই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার 3 নম্বর আয়াতে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যার সারমর্ম হলো ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সম্পূর্ণ ও পূর্ণাঙ্গ দিন। কিয়ামত পর্যন্তের সমস্ত মাসালার সমাধান ইসলামে রাখা আছে। অতএব এই মাসআলাগুলি যখন আমরা সরাসরি কোরআন ও হাদিসে পাচ্ছি না, তখন বুঝতে হবে এটা আমাদের জ্ঞান স্বল্পতার দুর্বলতা। ইমাম মুস্তাহিদগণ বহুকাল আগে নিজেদের ইজতিহাদ প্রতিভার বরকতে এ সমস্ত মাসআলাগুলির অগ্রিম সমাধান রেখে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। এই জন্যই মাযহাব মানতে হয়। আর এ ধরনের মাসআলার দৃষ্টান্ত শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ পেশ করা যেতে পারে। যেমন মুত্তাফাক আলাইহি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো ও চাঁদ দেখে ঈদ করো। এখন তো যান্ত্রিক সভ্যতার যুগ, যদি কেউ দূরবীনের সাহায্যে চাঁদ দেখে তাহলে এই চাঁদ দেখার ধর্তব্য হবে না হবে না? এই মাসালার সমাধান কোরআন মাজিদের কোন আয়াতে রাখা আছে কিংবা কোন হাদিসে নববীতে এর সমাধান পাবেন? আজকাল সিজারে বাচ্চা হচ্ছে প্রচুর পরিমাণে। যদি সিজারে বাচ্চা হয় তাহলে নেফাসের বিধান কি বলুন? কোরআনের কোন আয়াতে বলা আছে? কোন হাদিসে নববীতে এর বিবরণ আছে? আপনি নামাজ পড়ছেন, আপনার নামাজরত অবস্থায় মোবাইল বেজে উঠেছে, মোবাইলটি বন্ধ করবেন না করবেন না? করবেন। কোন আয়াতে কোন হাদিসে লেখা আছে? বন্ধ করবেন না, এটা কোন আয়াতে বা কোন হাদিসে লেখা আছে? কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে একজন মহিলা মাসিক নিরোধক ওষুধ ব্যবহার করতে পারে না পারে না, হজের আমলগুলো নির্বিঘ্নে পালন করার জন্য কিংবা রমজান মাসে সবার সাথে মিলে সুষ্ঠুভাবে রোজা পালন করার জন্য কিংবা কোনো সফরের প্রয়োজনে কোনো মহিলা যদি মাসিক নিরোধক ওষুধ ব্যবহার করে তাহলে এটা জায়েজ না না জায়েজ? কোরআনের কোন আয়াতে বলা আছে? কোন হাদিসে নববীতে বলা আছে? বোঝা গেল এ ধরনের হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মাসআলার সমাধান পেতে গেলে আপনাকে মাযহাব অনুসরণ করতে হবে। এজন্যই বিগত সালাফে সালেহিনগণ মাযহাব মেনে চলেছেন, আর এজন্যই আমি মাযহাব মেনে চলি। সুধী দর্শকবৃন্দ, আজ আলোচনা এ পর্যন্ত ইতি করলাম।